বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি শীতকালে হাত পা ফাটার সমস্যা থেকে আমরা কিভাবে রক্ষা পেতে পারি, কি এমন ঘরোয়া উপকরণ বা উপায় আছে যেটা করলে তোমাদের শীতকালের হাত পা ফাটার সমস্যা দূর হয়ে যাবে।
নিঃশ্বাস নিতে না পারলে মানুষ কী হয়?
হাতের আঙুল এরম যদি ফেটে যায় বা হাতটা খুব ড্রাই হয়ে যায়, খসখসে হয়ে যায়, এরম অবস্থা সৃষ্টি হয়েছে, বা হতে পারে হাতের যে আঙুলের মাথাগুলো না খুব শুকনো হয়ে যাচ্ছে, শুকনো হয়ে গিয়ে ফেটে ফেটে যাচ্ছে, লাল লাল হয়ে যাচ্ছে, র্যাশেস বেরিয়ে যাচ্ছে, হাতের ওপরের চামড়া খসখসে হয়ে যাচ্ছে, একদম ড্রাই স্কিনের সমস্যা তৈরি হচ্ছে, হাত পা সব কুঁচকে যাচ্ছে চামড়া, বা হতে পারে পায়ের যে গোড়ালিগুলো না ফেটে যাচ্ছে। এই যে সমস্যাগুলো, এগুলো শীতকালে খুবই একটা কমন সাধারণ সমস্যা, কিন্তু এগুলো থেকে কিন্তু আমরা সহজেই মুক্তি পেতে পারি। সিম্পল একটা সাধারণ ভাবে আমরা কিন্তু ঘরোয়া উপায়ে এই সমস্যা থেকে মুক্তি পাবো। এছাড়া সাথে সাথে কিন্তু হাত পায়ের কালো দাগ ছোপ চলে যাবে এবং হাত পা কিন্তু ফর্সা এবং উজ্জ্বল হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, আমি একটু জল নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে উষ্ণ গরম জল। যতটা তোমার হাতে সয়, ঠিক আছে, হাত দিয়ে তুমি সহ্য করতে পারছো সেরম একটা জলের উষ্ণতা থাকবে বা গরম ভাব থাকবে, সেরম জলটা নিতে হবে। নেওয়ার পরে এতে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু তোমরা এখানে ব্যবহার করতে পারো, শ্যাম্পু দিয়ে দেবে, অথবা এখানে কিন্তু সাবানের সফট যে সাবানগুলো হয়, খুব একটা কেমিক্যালস থাকে না, যেমন হচ্ছে ডাভ সাবান, এই ধরনের সাবানও কিন্তু গুল গুলতে পারো। তো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। পাতিলেবুর রস বা হচ্ছে যে কোনো লেবুর রস কিন্তু তোমরা এখানে ব্যবহার করতে পারো, যেমন হচ্ছে গন্ধরাজ লেবুর রস, মৌসুমি লেবুর রস, যে কোনো লেবুর রস তোমরা এখানে নেবে। নিয়ে আমি কিন্তু খোসা সমেত লেবুর যে টুকরাটা নিয়েছি সেটা ওখানেই রেখে দিয়েছি। এরপরে জলের সাথে আমি মিশিয়ে নিচ্ছি দেখো হচ্ছে খাবার সোডা। যে সোডাটা, যে খাবার সোডাটা আমরা হচ্ছে ঘরে কিচেনে ব্যবহার করি নানান রকমের খাবার বানানোর ক্ষেত্রে, সেই খাবার সোডাটা কিন্তু আমি এখানে নিয়ে নিচ্ছি। তো এই যে খাবার সোডাটা এখানে আমি নিচ্ছি, এখানে এটা কিন্তু খুব দরকারি একটা জিনিস। এবার কারো কাছে যদি এই সোডাটা না থাকে, সে কিন্তু সাধারণ লুজও তোমরা কিনতে পারবে, মুদিখানার দোকানে গিয়ে বললেই কিন্তু লুজও খুব কম দামে দিয়ে দেবে। তো দিয়ে দিয়েছি জলের মধ্যে একটা উপকরণ। এবার আমি হাতটাকে কি করব, আমি এই যে উপায়টা বলছি এটা কিন্তু তোমরা কি করবে, হাত পা আমি কিন্তু দুটো জায়গাতে ইউজ করি করেছি এবং সেটা কিন্তু আমি শুধুমাত্র তোমাদের হাতে করে দেখাচ্ছি, পাটা কিন্তু আমি দেখাতে পারিনি, ওকে, বাট আমি কিন্তু দুটো জায়গায় ইউজ করেছি। তোমরাও হাত পা সব জায়গাতেই ব্যবহার করবে শীতকালটা মেইনলি। তো এভাবে হাত পা হাতগুলোকে এরমভাবে ডুবিয়ে নেবে। যদি পায়ে করতে হয় তাহলে পাটাকে এরম একটা গামলার মধ্যে বা বড় বাটির মধ্যে নিয়ে পাটাকে ডুবিয়ে রাখবে। একটুখানি হালকাভাবে ডুবিয়ে রাখার পরে যখন এক দু মিনিট ভিজিয়ে নেবে। ভিজিয়ে নেওয়ার পরে একটা ছোটো মতো ব্রাশ নেবে বা ব্রাশটা নিয়ে এভাবে ফাটা যে জায়গাগুলো সেই জায়গাগুলো এভাবে ঘষে ঘষে ময়লা তুলে নেবে এবং ময়লা তুলবে সাথে সাথে কী হবে, ম্যাসাজও করে নেবে, ঠিক আছে? হাত পা আঙুলগুলো ম্যাসাজ করে নেবে। এবার তোমরা এই কাজটা একটা রুমালের সাহায্যেও করতে পারো, ভিজে টাওয়াল বা রুমাল দিয়েও কিন্তু কাজটা করতে পারো। আমি তোমাদের দুটো জিনিস দিয়েই দেখিয়ে দিচ্ছি। রুমাল দিয়ে আমার ক্ষেত্রে একটু বেশি সুবিধা হয়েছে, তো তোমরা যদি পারো রুমালটা নিতে, এরকম একটু নরম রুমাল নিয়ে নেবে, নিয়ে তারপরে ওইভাবে করবে। দিয়ে করার পরে কি করবে, একটু ভিজে যখন হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে হাত পা, তখন তোমরা একটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবে। তো ফার্স্ট স্টেপটা করার পরেই দেখো হাত পাগুলোর কালার পুরো চেঞ্জ হয়ে গেছে, ফর্সা ধবধবে হয়ে গেছে, হাত পায়ের ময়লা সব চলে যাবে। ফার্স্ট স্টেপটা করেই তোমার হাতের পায়ের কিন্তু যে দাগ ছোপগুলো চলে যাবে এবং ফাটা ভাবটাও কিন্তু চলে যাবে, কারণ হচ্ছে ওটা কিন্তু নরম হয়ে যাচ্ছে, চামড়াটা কিন্তু নরম হয়ে যাবে। এবার তোমাকে করতে হবে একটা ছোটো মতো সাধারণ কিছু ঘরোয়া উপকরণ দিয়ে প্যাক বানাতে হবে। তার জন্য নিয়ে নেবে একটুখানি আটা, আর তার সাথে দিয়ে দেবে হচ্ছে কোলগেট বা টুথপেস্ট, যে কোনো একটু ব্যবহার করো, যেটা আমরা ব্রাশে লাগাই সেইটুকু পরিমাণ নিয়ে নেবে এবং তার সাথে দিয়ে দেবে লেবুর রস। এই তিনটে উপকরণ মিশিয়ে ভালো করে একটা পেস্ট মানে মেশানোর চেষ্টা করবে, মিশিয়ে যতটা পারো মেশাবে। তারপরে লাস্ট যে উপকরণ তোমাকে অ্যাড করতে হবে সেটা হচ্ছে নারকোল তেল। এই যে নারকোল তেলটা তুমি যখন অ্যাড করছো, এই জিনিসটা যে শীতকালে আমাদের স্কিনকে নরম করে তুলতে ভীষণভাবে হেল্পফুল হয়। তো এই যে নারকেল তেলটা দিয়ে দিলাম, দিয়ে আমি কি করব, প্রত্যেকটা উপকরণকে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে দারুণ একটা পেস্ট তৈরি করব। এবার দেখো এখানে আমি কিন্তু একটু একটু করে জল দিয়ে একটা সুন্দর একটা প্যাকের মতো আকার ক্রিমি কনসিস্টেন্সিতে নিয়ে আসছি। এবার যে সাধারণ জলটা আমি নিচ্ছি, এটা অবশ্যই একটু পরিষ্কার পরিচ্ছন্ন খাবার জল হলেই বেশি বেটার হয়। তো আমি খাবার জল দিয়ে গুলে নিলাম। এখানে কিন্তু জল দিয়েই গুললেই হবে, আদার্স কোনো কিছুর প্রয়োজন নেই। তো এবার আমি একটা পেপার পেতে নিয়েছি, সাদা কাগজ বা খবরের কাগজও পেতে নিতে পারেন। নিয়ে তার উপরে এভাবে হাত বা পা যেখানে অ্যাপ্লাই করতে চাইছেন সেই জায়গাটাকে কিন্তু রেখে দিয়ে এভাবে একটা মোটা প্রলেপ হাতের মধ্যে বানিয়ে নেবেন। এবার এই যে হাত পা দুটো জায়গাতেই আপনারা লাগাবেন আশা করি, তো সেই কারণে কিন্তু একটু পরিমাণটা দেখে নিয়েছেন নিশ্চয়ই। আমি কিন্তু দু চামচ মতো আটা নিয়েছিলাম। তো এবার ভালো করে লাগিয়ে রেখে যখন একটুখানি হালকা শুকিয়ে যাবে, তিন চার মিনিট রাখার পরে দেখবেন শুকিয়ে গেছে, তখন ঘষে ঘষে ভিজে টাওয়ালটা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে তুলে নেবেন। নেওয়ার পরেই দেখতে পারবেন যে হাতের কতটা চেঞ্জ হচ্ছে, হান্ড্রেড পারসেন্ট চেঞ্জ হয়ে গেছে হাত পা। এবং হাত পা কিন্তু এইভাবে আপনারা যদি কেয়ার করেন, সপ্তাহে অন্তত একবার করে করতে পারেন, তাহলে কিন্তু শীতের যে সমস্যা, স্কিন ফেটে যায়, রুক্ষ সূক্ষ্ম হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, সেই সমস্যাগুলো থেকে দূরে থাকবেন এবং হাত পা কিন্তু মসৃণ থাকবে, উজ্জ্বল থাকবে এবং নরম থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অন্তত একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে।